Welcome to competitive exam. আজকে আমরা শিখব কবি সাহিত্যিকদের ছদ্মনাম। অনন্ত বরু বড়ুচণ্ডীদাস। অনন্ত বরু এর ছদ্মনাম বড়ুচণ্ডীদাস। সমরেশ বসু কালকূট। জীবনানন্দ দাশ শ্রীকাল পুরুষ। Michael Madhusudan Dutta Timothy pen poem বা এ নেটিভ। মধুসূদন মজুমদার দৃষ্টিহীন। চারুচন্দ্র চক্রবর্তী জরাসন্ধ। চারুচন্দ্র চক্রবর্তী জরাসন্ধ। কালীপ্রসন্ন সিংহ হুতুম পেঁচা। কালীপ্রসন্ন সিংহ হুতুম পেঁচা। হরিচাঁদ মিত্র টেকচাঁদ ঠাকুর। রামমোহন রায় শিবপ্রসাদ রায়। মীর মোশাররফ হোসেন গাজী মিয়া। কাজেম আল কোরেশি কায়কোবাদ। রবীন্দ্রনাথ ঠাকুর ভানুসিংহ। প্রমথ চৌধুরী বীরবল। প্রবোধ কুমার মানিক বন্দ্যোপাধ্যায়। প্রমোদ কুমার মানিক বন্দ্যোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অনিলা দেবী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কমলাকান্ত। বলাইচাঁদ মুখোপাধ্যায় বনফুল। বিনয়কৃষ্ণ মুখোপাধ্যায় যাযাবর। সুনীল গঙ্গোপাধ্যায় নীল লোহিত বা সনাতন পাঠক। কামিনী রায় জৈনক বঙ্গমহিলা। নারায়ণ গঙ্গোপাধ্যায় সুনন্দ। আবুল ফজল শমশের উল আজম। রাজশেখর বসু পরশুরাম। কাজী নজরুল ইসলাম ধূমকেতু। মোহিতলাল মজুমদার শ্রী সত্যসুন্দর দাস। মোহিতলাল মজুমদার শ্রী সত্যসুন্দর দাস। অচিন্ত্য কুমার সেনগুপ্ত নীহারিকা দেবী। নীহারঞ্জন গুপ্ত বাণভট্ট। স্বামী কালিকানন্দ অবধূত। বিমল ঘোষ মৌমাছি। বিমল ঘোষ মৌমাছি। আমরা অনেকেই এই কবি সাহিত্যিকদের ছদ্মনামই ওনাদেরকে চিনি, কিন্তু বাস্তবে ওনার প্রকৃত নাম আমরা জানি না। যেমন মানিক বন্দ্যোপাধ্যায়, যে এটা এনার ছদ্মনাম আমরা জানতামই না। আমরা মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি উপন্যাসটি পড়েছি, আমরা জানতামই না যে ওনার প্রকৃত নাম প্রবোধ কুমার। এছাড়াও যেমন ধূমকেতু নামে কাজী নজরুল ইসলাম লিখতেন। মূলত কবি সাহিত্যিকরা তাদের ছদ্মনাম ব্যবহার করতেন নিজেকে গোপন করে রাখার জন্য। এমনইভাবে বিমল মিত্র জাবালি নামে উনি কবিতা লিখতেন। যেমন জহির রায়হান, আমরা জহির রায়হান নামে চিনি, কিন্তু ওনার প্রকৃত নাম হচ্ছে মোহাম্মদ জহিরুল্লাহ। যেমন শহীদুল্লাহ কায়চার, এনার প্রকৃত নাম হচ্ছে আবু নাইম মোহাম্মদ শহীদুল্লাহ। তাহলে আজ শেখ আজিজুর রহমান, এনার প্রকৃত নাম হচ্ছে শেখ আজিজুর রহমান, কিন্তু ওনার ছদ্মনাম হচ্ছে শওকত ওসমান। সৈয়দ মুজতবা আলী, এনার ছদ্মনাম হচ্ছে প্রিয়দর্শী বা সত্যপীর। আবু জাফর শামসুদ্দিন, এনার ছদ্মনাম হচ্ছে অল্পদর্শী। শামসুর রহমান, এনার ছদ্মনাম হচ্ছে মৈনাক বা মজলুম আদিব। রোকনুজ্জামান খান, এনার ছদ্মনাম হচ্ছে দাদাভাই। মঈনুদ্দিন আহমেদ সেলিম আদ্দিন। আব্দুল মান্নান সৈয়দ, এনার ছদ্মনাম হচ্ছে অশোক সৈয়দ। দেখি আমরা এবার পরীক্ষায় কী কী এসেছে। যেমন কালকূট কোন লেখকের ছদ্মনাম? এটা 41তম বিসিএস এসেছে, সেটা হলো সমরেশ বসুর। কালপুরুষ কোন লেখকের ছদ্মনাম? এটা হলো জীবনানন্দ দাশ। বনফুল কার ছদ্মনাম? বলাইচাঁদ মুখোপাধ্যায়। টিমোথি পেন পয়েম বা এ নেটিভ নামে লিখতেন মাইকেল মধুসূদন দত্ত। দৃষ্টিহীন কার ছদ্মনাম? এটা প্রাক প্রাথমিক শিক্ষায় এসেছিল, এটা হলো মধুসূদন মজুমদার। জরাসন্ধ কার ছদ্মনাম? চারুচন্দ্র চক্রবর্তী। বিনয়কৃষ্ণ মুখোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে যাযাবর।
তা আমরা দেখেন এই বিভিন্ন পরীক্ষায় কিন্তু এই ছদ্মনামগুলো এসেছে। এবার আমরা দেখি সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে নীল লোহিত। সনাতন পাঠক কোন সাহিত্যিকের ছদ্মনাম? সুনীল গঙ্গোপাধ্যায়। সুনন্দ কার ছদ্মনাম ছিল? নারায়ণ গঙ্গোপাধ্যায়। টেকচাঁদ ঠাকুর কার ছদ্মনাম? প্যারীচাঁদ মিত্র। মীর মোশাররফ হোসেনের ছদ্মনাম কি? গাজী মিয়া। ভানুসিংহ ঠাকুর কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। ধূমকেতু কোন কবির ছদ্মনাম? কাজী নজরুল ইসলাম। সত্যসুন্দর দাস কার ছদ্মনাম? মোহিতলাল মজুমদার। আমার একজন বন্ধু ছিল, ওর নাম ছিল মোহিত। ও অনেক সুন্দর ছিল। এই সুন্দর ছিল বলে একজন মুসলিম সে মেয়ে তার প্রেমে পড়েছিল। তো ওই বন্ধু ছিল সুন্দর, এজন্য মোহিতলাল মজুমদার, সত্যসুন্দর দাস, মোহিতলাল সত্যসুন্দর। বীরবল নিম্নোক্ত একজন লেখকের কোন লেখকের ছদ্মনাম হচ্ছে প্রমথ চৌধুরীর ছদ্মনাম ছিল বীরবল। জহির রায়হান আসলে নাম কি ছিল? মোহাম্মদ জহিরুল্লাহ। প্রবোধ কুমার কোন সাহিত্যিকের প্রকৃত নাম? মানিক বন্দ্যোপাধ্যায়। নিচের কোনটি শরৎচন্দ্রের ছদ্মনাম? অনিলা দেবী। রামমোহন রায়ের ছদ্মনাম ছিল শিবপ্রসাদ রায়। পরশুরামের কার ছদ্মনাম? রাজশেখর বসু। প্রখ্যাত সাহিত্যিক শওকত ওসমানের প্রকৃত নাম ছিল শেখ আজিজুর রহমান। অশোক সৈয়দ কার ছদ্মনাম? আব্দুল মান্নান সৈয়দ। জাবালি ছদ্মনামে লিখতেন হচ্ছেন বিমল মিত্র। আর বিমল ঘোষের ছদ্মনাম ছিল মৌমাছি। প্রিয়দর্শী।